দোরগোড়ায় বিধানসভা নির্বাচন, রাজ্যের অন্যান্য বিধানসভার মধ্যে দাসপুর কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিধানসভা। বিগত তিনবার এই বিধানসভা নির্বাচনে তৃণমূল জয়ী হয়েছে। এক প্রকার পশ্চিম মেদিনীপুর জেলার এই দাসপুর বিধানসভা তৃণমূলের শক্ত ঘাঁটি বলে মনে করা হচ্ছে। কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দাসপুর বিধানসভাকে বিজেপি জিততে মরিয়া। নির্বাচনের দিন ঘোষণার পূর্বে প্রচার শুরু করে বিজেপির পক্ষ থেকে। তাই রাজ্য ছেড়ে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানকার হেভিওয়েট বিজেপি নেতা, জয়ী সাংসদরা রাজ্যের বিভিন্ন জেলায় প্রচারে আসছেন। কোথাও কর্মী সভা, কোথাও জনসংযোগের মাধ্যমে দলকে মজবুত করতে বিশেষ ভূমিকা পালন করছে। জানা যায় ওড়িশার জাজপুর লোকসভার সাংসদ রবীন্দ্র নারায়ণ বেহারা ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির ইনচার্জ হিসেবে দায়িত্ব পেয়েছেন। গতকাল তিনি ঘাটাল সাংগঠনিক জেলার সম্পাদক তপন মাইতির বাড়িতে রামপুজো করে জনসংযোগ শুরু করেন। এ নিয়ে আজ বিগ নিউজের মুখোমুখি হয়ে জেলার সম্পাদক তপন মাইতি তৃণমূলের প্রতি ক্ষোভ উগরে দেন। তিনি কি বললেন শোনাবো।
পশ্চিমবঙ্গে যেভাবে অশুভ শক্তির উত্থান হয়েছে এবং জেহাদি শক্তির উত্থান হয়েছে, একে বিনাশের জন্য, ধর্ম প্রতিষ্ঠাতার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাংসদ আসছেন এবং বিভিন্ন রাজ্যের লোক চিন্তিত পশ্চিমবঙ্গের কী অবস্থা হবে। তাই কেন্দ্র থেকে আমাদের এখানে জাজপুরের সাংসদকে পাঠিয়েছিলেন, রবীন্দ্রনারায়ণ বেরা মহাশয় এসেছিলেন কাল রামের আরাধনার মাধ্যমে এখানে ধর্ম প্রতিষ্ঠাতার জন্য, শুভ শক্তি উত্থানের জন্য, অশুভ শক্তি বিনাশের জন্য তিনি কাল এখানে রামের আরাধনা দিয়ে এখানের কার্যক্রম শুরু করলেন।
কি মনে করছেন ছাব্বিশে বিধানসভা নির্বাচনে প্রত্যাবর্তন হবে না পরিবর্তন হবে?
পরিবর্তনের পরিবর্তন হবে। আমরা এগারো সালে যে পরিবর্তন চেয়েছিলাম সেই পরিবর্তনের পরিবর্তন এবারে ছাব্বিশে হবে।
দাসপুর কি আশা রাখছেন বিধানসভা নির্বাচনে কারা জয়ী হতে পারে?
দাসপুর এক দাসপুরে কিছু কাজ হয় না। পনেরো বছরে এখানে মমতা ভূঁইয়া কি কাজ করেছে আপনি বলুন, কোনো কাজ করেছে? রাস্তাঘাটের অবস্থা দেখুন, এখান পর্যন্ত আসতে গেলে কত ভাঙা রাস্তায় আপনাকে তো দশ কিলোমিটার ডর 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 করে গাড়ি আসতে হয়, গাড়ি গজে যায়, গাড়ি নষ্ট হয়ে যায়। আমার এই গাড়ি প্রত্যেক মাসে সার্ভিসিং করাতে হয়, রাস্তার এমন হাল হয়ে গেছে, এখানে স্বাস্থ্য পরিষেবা নেই। এখানে কি আছে? সাংস্কৃতিক বিনাশ ঘটছে, শুধু টিএমসি দাদাগিরি চলছে চতুর্দিকে। তো এখানে মানুষ মুখিয়ে আছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। যদি স্বচ্ছ ভোট কেন্দ্র বাহিনী দিয়ে হয়, এখানে বিজেপি জয়লাভ করবে।
আপনার নাম?
আমার নাম তপন মাইতি, ঘাটাল সাংগঠনিক জেলার সম্পাদক।